নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আশা করছি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছের যে শুঁড়গুলো থাকে না, ওগুলো অনেকে ফেলেই দেন, কিন্তু আমি সেইগুলো দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন।
এবার সর্ষেগুলো বেটে নিব। সর্ষে, পেঁয়াজ, জিরে আর কাঁচা লঙ্কা বেটে এবার এই যে চিংড়ি মাছের শুঁড়গুলোকেও বেটে নিব। নাও পাতা এপাশে আমি এনেছি, ধুয়ে রেখেছি নাও পাতাগুলোকে।
খালি খালি এটা।
এপাশে বাটা হয়ে গেছে। এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ি, লবণ, হলুদ দিয়ে দিব। এবার নাও পাতায় এরকম করে দিয়ে ভেজে নিব, কড়াই তেল দিয়ে মুড়ে নিব, তারপরে কড়াই দিয়ে ভেজে নিব। গরম ভাতের সঙ্গে এরকম হলে না আর কিছু দরকার নেই, এত টেস্টি হয়। এপাশ সেপাশ করে উল্টে নিব, পাঁচ মিনিট থেকে ছ মিনিটের ভিতরেই রেডি হয়ে যাবে। কেউ বুঝতেই পারবে না যে এটা চিংড়ি মাছের শুঁড় দিয়ে বানানো হয়েছে, এতটা টেস্টি হয় খাওয়াতে। গরম ভাতের সঙ্গে এটা হলে আর কি দরকার। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগে থাকবে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আসছি এই পর্যন্তই।